বলছে কোনো গতিশীল কণার ত্বরণ এ সমান এটি প্লাস বিটি স্কোয়ার, ত্বরণ দেওয়া আছে এ সমান এটি প্লাস বিটি স্কোয়ার। এই জায়গায় কিন্তু দেখো এ এবং বি হচ্ছে কনস্ট্যান্ট, সংখ্যার বদলে দুটো কনস্ট্যান্ট নাম্বার দিয়েছে, এই দুটো কিন্তু কনস্ট্যান্ট, বুঝতে হবে। এ আর বি এর তো কোনো মানও নাই, এটা আমরা তো মানও জানি না, আবার কিছু বলেও নি, তাহলে এই দুটো কনস্ট্যান্ট। আর এখানে ফাংশন হচ্ছে আমার টি। এখন বলছে যখন টাইম জিরো, দেখো বলছে যখন টাইম জিরো তখন সরণ হচ্ছে সরণ হচ্ছে এস not, বেগ হচ্ছে ভি নট। তাহলে যে কোনো সময় পর, টি সময় পরে যখন টাইম টি হবে তখন সরণ হবে এস, বেগ কিন্তু হবে ভি। এখান থেকে কিন্তু লিমিট লিখতে হবে। দেখো তাহলে যখন টাইম জিরো তখন সরণ এস not, তখন বেগ ভি নট, তাহলে এগুলো সব লোয়ার লিমিট। টাইম জিরো হচ্ছে টাইমের লোয়ার লিমিট, তাহলে সরণ এস not, এটা হচ্ছে সরণের লোয়ার লিমিট, এটা হচ্ছে বেগের লোয়ার লিমিট। আদি সরণ, আদি বেগ, আদি সময়, শুরুতে সময়, শুরুতে সরণ, শুরুতে বেগ। আর টি সময় পর অর্থাৎ টাইম যখন টি তখন সরণ ধরবো আমরা এস, বেগ ধরবো আমরা ভি। তাহলে এই দুটো হচ্ছে শেষ সময়, সময় পরে শেষ সরণ, শেষ বেগ। ওকে, তাহলে আমার টাইমের লিমিটটা কত? টাইমের লিমিট হচ্ছে জিরো থেকে টি, সরণের লিমিট হচ্ছে এস not থেকে এস, বেগের লিমিট হচ্ছে ভি নট থেকে ভি। বুঝা গেছে? আবারও বলছি, টাইমের লিমিট জিরো টু টি, সরণের লিমিট কি জিরো, সরি জিরো না, সরণের লিমিট হচ্ছে এস not to S, আর বেগের লিমিটটা কি ভি নট টু ভি। তাহলে আমাদের দেওয়া আছে ত্বরণ, ত্বরণ থেকে আমাকে বের করতে হবে বেগ আর সরণ। তাহলে প্রথমে আসো, প্রথমে আমরা আমরা জানি ত্বরণকে একবার ইন্টিগ্রেশন করলে আমরা পাবো বেগ, আর বেগকে আরেকবার ইন্টিগ্রেশন করলে আমরা পাবো সরণ। তাহলে এ থেকে আমরা লিখতে পারি D V by D T equal A T plus B T square. তাহলে এখানে ডিভি সমান হবে A T D T plus B T square D T. এবার পুরোটাকে ইন্টিগ্রেশন করো, ডিভি সমান এ তো constant, T D T, B constant, T square D T. এখানে তাহলে ভি এর লিমিট বসাই, ভি এর লিমিটটা বসাই, ভি এর লিমিট হবে ভি নট থেকে ভি পর্যন্ত, টি এর লিমিট হবে জিরো থেকে টি পর্যন্ত, এখানে টি এর লিমিট হবে জিরো থেকে টি পর্যন্ত।
এরপর কি হচ্ছে, এই লাইনের পর এখানে আসো, ডিভির ইন্টিগ্রেশন ভি, দেখো এটা লোয়ার লিমিট, এটা আপার লিমিট, এটা এ থাক, টি এর ইন্টিগ্রেশন হচ্ছে T square by two, lower limit upper limit. এখানে বি থাক, টি স্কোয়ারের ইন্টিগ্রেশন কি হবে বলো তো? টি স্কোয়ারের ইন্টিগ্রেশন হবে একটা পাওয়ার বাড়বে T three T cube by three, zero থেকে টি। এখানে লিমিটটা বসায় ফেলো, প্রথমে ভি এর জায়গায় বসবে ভি, আর দেখো আপার লিমিটটা এসে ভিতে বসবে ভি, লোয়ার লিমিট যে ভিতে বসবে ভি মাইনাস ভি নট, তারপর এটা এ বাই টু, টি এসে টিতে বসবে, তারপর জিরো বসলে তো জিরোই হবে, বি বাই থ্রি, টি এসে টিতে বসবে, টি কিউব হবে, তারপর জিরো হবে। তাহলে আমাকে তো বেগ বের করতে বলছিল না, তাহলে বেগ সমান কি হচ্ছে দেখো, বেগ সমান হচ্ছে আদি বেগ plus A by two T square plus B by three T cube. এটা হচ্ছে তোমার বেগের মান। ওকে, এটা বেগের মান। আচ্ছা, এবার এই বেগ থেকে তোমাকে বের করতে হবে কি ত্বরণ, বেগ থেকে বের করতে হবে কি ত্বরণ। তাহলে আমরা একটু লিখে নেই, এই পৃষ্ঠায় হবে না। তাহলে ভি সমান, ভি সমান আমরা পাইছি V naught, V naught plus A by two T square plus B by three T cube, A by two T square plus B by three T cube. এবারে ভি আছে তো, এবার ভি থেকে আমাকে বের করতে হবে কি, ভি থেকে আমাকে বের করতে হবে এস, সরণ, বেগ আছে, এটা কিন্তু বেগ, আমাকে বেগ থেকে বের করতে হবে এবার সরণ। তাহলে ভি জায়গায় আমি লিখবো কি ডিএস বাই ডিটি, আমরা জানি ভি সমান তো ডিএস বাই ডিটি হয়, তো এইদিকে V naught plus A by two T square plus B by three T cube. তাহলে ডিএস সমান, এবার ডিটি যে সবার সাথে গুণ হবে, দেখো V naught D T A by two T square D T B by three T cube D T. Okay, এবার এই পুরো সমীকরণটাকে আবার ইন্টিগ্রেশন করব, তাহলে আমি এস পেয়ে যাব। দেখো ডিএস এর ইন্টিগ্রেশন লিখবো, ইন্টিগ্রেশন ডিএস, এখানে ভি নট তো আদি বেগ কনস্ট্যান্ট, ভি নটটা বাইরে রাখো, ডিটির ইন্টিগ্রেশন হবে জিরো থেকে টি, এখানে এ বাই টু কনস্ট্যান্ট বাইরে রাখো, তাহলে টি স্কোয়ার ডিটি এটা হবে জিরো থেকে টি, বি বাই থ্রিটা কনস্ট্যান্ট বাইরে রাখো, T by T cube D T এটা হবে জিরো থেকে টি। এগুলো হচ্ছে ইন্টিগ্রেশনের একদম প্রাইমারি লেভেলের ইন্টিগ্রেশন, ঠিক আছে? তাহলে এখানে এস এর লিমিট হবে কিন্তু এস নট থেকে, মনে করে দেখো সরণের লিমিট কি ছিল, এস not থেকে এস, আদি সরণ। এই দেখো বলছে টি যখন জিরো তখন সরণ এস নট, তাহলে এটা আদি সরণ, তাহলে এস নট থেকে এস হবে। তাহলে এবার ইন্টিগ্রেশন করো, ডিএস এর ইন্টিগ্রেশন হবে এস, এটা লোয়ার লিমিট, এটা আপার লিমিট, এটা ভি নট, ডিটির ইন্টিগ্রেশন হয় টি, লোয়ার লিমিট, এটা upper limit, A by two তো কনস্ট্যান্ট, টি স্কোয়ারের ইন্টিগ্রেশন কত হয়, স্কোয়ারের সাথে পাওয়ার এক বাড়বে, T cube by three, zero থেকে T, B by three, T কিউবের ইন্টিগ্রেশন কত হবে, পাওয়ার এক বাড়বে, টি ফোর বাই ফোর থেকে টি। এবার লিমিট বসাও, এস এ প্রথমে আপার লিমিট বসবে, তাহলে এস এর জায়গায় এসে আপার লিমিট এস বসবে, তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট বসবে এস not. এখানে ভি নট প্রথমে আপার লিমিট বসবে, মাইনাস লোয়ার লিমিট বসবে, তো এ বাই তিন বাইরে আসলে হবে সিক্স, প্রথমে টি কিউব, প্রথমে টি এর জায়গায় টি কিউব, টি এর জায়গায় টি বসবে, টি কিউব হবে, টি এর জায়গায় জিরো বসবে, তারপর বি বাই চার বাইরে আসলে হবে বারো, প্রথমে টি এর জায়গায় আপার লিমিট টি বসবে, তারপর লোয়ার লিমিট বসবে। তাইলে আমার এস সমান কি দাঁড়ালো দেখো তো, এস সমান দাঁড়ালো, এস নটটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে এটা হবে S naught plus V naught T plus A by six T cube plus B by twelve T to the power four, এটাই হলো সরণ। তাহলে আশা করি সবাই এটা কিন্তু বুঝতে পেরেছো, হ্যাঁ তাই না? তাহলে পরের অঙ্কে চলো। এটা কিন্তু খুবই একটু ক্যালকুলেশন মনে হলো বড়, কিন্তু মনোযোগ দিয়ে করবা, এটা ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের বা ইন্টিগ্রেশনের একদম প্রাইমারি লেভেলের ইন্টিগ্রেশন।